আজকে হলো নভেম্বর মাসের আট তারিখ দুই হাজার সাল রোজ শনিবার এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন আজকে যদি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কোন একচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন তবে উনত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট তবে লোটাস মানি একচেঞ্জে উনত্রিশ টাকা একুশ পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে উনত্রিশ টাকা পনেরো পয়সা এন বিএল মানি একচেঞ্জে উনত্রিশ টাকা ষোলো পয়সা রিয়া মানি একচেঞ্জে উনত্রিশ টাকা ষোলো পয়সা মার্সেন্টেড এশিয়ান একচেঞ্জে দিচ্ছে উনত্রিশ টাকা বারো পয়সা অগ্রণী রেমিটার সাউজে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে উনত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো বাইশ টাকা বারো পয়সা রিয়া মানি ট্রান্সফার একশো তো বাইশ টাকা মানি গ্রামে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন অপরদিকে আজকে সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা ইউরোপীয় কিরুদ একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা ব্রোনায়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জের তেত্রিশ টাকা তেরো পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা সারফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা চায়নার এক কি সতেরো টাকা তেইশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে আট টাকা এক পয়সা আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা রোমানিয়ার এক ক্রুয়ে সাতাশ টাকা নব্বই পয়সা জাপানের এক কি জিরো টাকা আশি পয়সা অপরদিকে আজকে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিন চারশত টাকা কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জের চারশত টাকা তাছাড়া এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা এমনিভাবে আল মুজাইনি জয়ালুকাস আল নাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশো তো সাতানব্বই টাকার ভিতরে পাবেন আজকে কাতারের ক্রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা কাতারের আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা লুলু মানি একচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন আজকে বাহারাইনের একদিনে তিনশো চব্বিশ টাকা বাষট্টি পয়সা তবে চব্বিশ টাকা সাতান্ন পয়সা বিএফসি মানি তিনশো টাকা উনষাট পয়সা এনইসি একষট্টি পয়সা অন্যান্য তো আপনারা তিনশত চব্বিশ টাকা থেকে শুরু করে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলে মানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা তাহুল আল লালি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা এসটাসি পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাকচেন্সে বত্রিশ টাকা উনিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা আইসেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা बत्तीस पर्सा भितरे पवेन